আমি ইনকাম ট্যাক্সের যে আইনটি, নতুন আইনটি জাস্ট গত বছরই পাশ হয়েছে, the Income Tax Act two thousand twenty three, তার উপরে নিয়মিত সেশন নিচ্ছিলাম, এগারোটি সেশন হয়েছে। তো এর ভিতরেই আমরা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য যে বাজেটটি, বাজেট অধিবেশন শেষ হলো গত জুনে, সেখানে যে আপনার ফাইন্যান্স বিল উত্থাপিত হয়েছিল জুনের শেষে সেই ফাইন্যান্স বিলটি পাশ হয়। আমরা নিশ্চয়ই জানি যে এটি শেষ করে পরিপত্র বের করতে কিছুটা সময় লাগে। পরিপত্রটি এই গত কয়েকদিন আগে, সপ্তাহখানেক আগে বেরিয়েছে। তো গত বছর আমি পরিপত্র নিয়ে একটা সেশন করেছিলাম রেগুলার। এবারও আমার ইচ্ছা আছে যে আমরা এই যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে বাজেট কার্যক্রমের মাধ্যমে আয়করের ক্ষেত্রে আনিত পরিবর্তন সম্পর্কীকরণ সম্পর্কে স্পষ্টীকরণ, অর্থাৎ অনেক পরিবর্তনগুলো এসছে যেগুলো হচ্ছে ক্লারিফিকেশনের প্রয়োজন আছে। এটি হচ্ছে আমরা জানি যে জাতীয় রাজস্ব বোর্ড কর নীতি উইং পরিপত্র জারি করে থাকেন। তো সেই জায়গায় এসে আমরা এখন এই সূচি যদি দেখি, সেখানে হচ্ছে এখানে মোট আছে পৃষ্ঠা আছে একশো সরি চারশো ষাটটি পাতা। তো আমরা প্রথম দিকেরগুলো অনেকটাই জানি এবং এখানে আমরা ডিটেইল করে আলোচনা করব, কিন্তু খুব কুইক, সো that এটা আপনাদের কাছে বোরিং না হয়ে যায়। বাট এই আলোচনাটা অত্যন্ত জরুরি, কারণ এবারের যে ইনকাম ট্যাক্সের পরিবর্তন সমূহ আমাদেরকে জানতে হবে। এখানে আমরা আপনাদেরকে বলেছিলাম যে দুইশো বারোটি হচ্ছে আপনার চেঞ্জ সম্পর্কে এখানে ক্লারিফিকেশন দেওয়া আছে। এছাড়াও আমরা উৎস করের বিধিমালা, অর্থাৎ আমাদের যে ট্যাক্স ডিডাক্টেড অ্যাট সোর্সের যে rules two thousand two thousand twenty four, এটিরও পরিবর্তন আছে, সেটি নিয়েও বলবো। সো এভাবে আরও কিছু পরিশিষ্ট আছে, মোট হচ্ছে সাতাইশটি। তো এখানে আপনারা খেয়াল করে থাকবেন, যেমনটি বলছিলাম বারোই আগস্ট, আজকে হচ্ছে বিশ আগস্ট, ঠিক সাত দিন আগে, আট দিন আগে এটি বেরিয়েছে। সো এখানে আয়কর আইন দুই হাজার তেইশের অর্থ আইন দুই হাজার দুই হাজার চব্বিশ, উৎস কর কর বিধিমালা দুই হাজার চব্বিশ এবং বিভিন্ন প্রজ্ঞাপনের মাধ্যমে আয়করের ক্ষেত্রে আনিত পরিবর্তন পরিবর্তন সমূহের স্পষ্টীকরণ ক্লিয়ার করা হয়েছে এখানে। তো প্রথম পয়েন্টটাই হচ্ছে হচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন, সেটি হচ্ছে যে ইনকাম ট্যাক্সের হারের, হ্যাঁ ইনকাম ট্যাক্সের হারের যে পরিবর্তন আসছে, এখানে এক নম্বর সেকশনই এখানে বলা আছে, এক নম্বর পয়েন্টই হচ্ছে দুই হাজার চব্বিশ এবং দুই হাজার চব্বিশ পঁচিশ, এবং এই প্রথমবারের মতো প্রসপেক্টিভ ডিসকাশন করা হয়েছে পঁচিশ ছাব্বিশের কর হার। তো স্বাভাবিক ব্যক্তি, হিন্দু অবিভক্ত পরিবার, অর্থাৎ হিন্দু আনডিভাইডেড ফ্যামিলি, যেটা আপনারা জানেন যে পরিবার ভিত্তিক হিসাব হয়, এবং ফার্ম মানে অ্যাসোসিয়েশন অফ পার্সন অথবা ফার্মের ক্ষেত্রে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য আপনার সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত ট্যাক্স ফ্রি আমরা জানি, এবং পরবর্তী এক লাখের জন্য পাঁচ পার্সেন্ট, তারপরের চার লাখ টাকার জন্য দশ পার্সেন্ট এবং পরবর্তী যেটা হচ্ছে স্ল্যাব পাঁচ লাখ টাকার জন্য ফিফটিন পার্সেন্ট, তারপরেরটি হচ্ছে আপনার পাঁচ লাখ টাকা বিশ পার্সেন্ট এবং অবশিষ্ট আয়ের উপরে পঁচিশ পার্সেন্ট, যেটি গত বছরের মতোই আছে। হ্যাঁ, আমরা এটা জানি। সো এখানে কয়েকটা বিষয় আপনাদের বলা আছে যে যারা হচ্ছে মহিলা করদাতা এবং হচ্ছে সিক্সটি ফাইভ ঊর্ধ্ব যে কোনো বয়সের মহিলা অথবা পুরুষদের জন্য চার লাখ টাকা, এই সাড়ে তিন লাখ টাকা যেটা ফ্রি এটাকে বাড়িয়ে চার লাখ টাকা করা হয়েছে। এছাড়া আপনারা নিশ্চয়ই জানেন যে তৃতীয় লিঙ্গ এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে হচ্ছে চার লাখ পঁচাত্তর এবং গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধার ক্ষেত্রে পাঁচ লাখ টাকা, এটি আমরা জানি। এরপরে যেটা বলা হয়েছে মিনিমাম ট্যাক্সের কথা বলা হয়েছে। মিনিমাম ট্যাক্স হচ্ছে, আর এছাড়া করমুক্ত যারা হচ্ছে প্রতিবন্ধী শিশু আছে, প্রতি প্রতিবন্ধী শিশুর জন্য এক একজনের জন্য পঞ্চাশ হাজার টাকা করে ছাড় পাবেন। এরপরে মিনিমাম ট্যাক্সের ক্ষেত্রে বলা আছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের জন্য মিনিমাম ট্যাক্সের হবে পাঁচ হাজার টাকা, অন্য অন্য সিটি কর্পোরেশন এলাকার জন্য চার হাজার টাকা, সিটি কর্পোরেশন ব্যতীত অন্য অন্য এলাকায় করদাতা অবস্থান করলে তার জন্য তিন হাজার টাকা মিনিমাম ট্যাক্স হবে। এই জিনিসটা আমাদের আছে। এরপরে চব্বিশ পঁচিশ তো শেষ হলো, পঁচিশ ছাব্বিশ অর্থাৎ নেক্সট ইয়ারের একটা অ্যাডভান্স বলে দিয়েছে, এই একই স্ল্যাব দিয়েছে, প্রথম সাড়ে তিন লাখ টাকার জন্য জিরো বা শূন্য, পরবর্তী এক লাখের জন্য পাঁচ পার্সেন্ট, চার লাখের জন্য দশ পার্সেন্ট, পাঁচ লাখের জন্য পনেরো পার্সেন্ট, পাঁচ নেক্সট পাঁচ নেক্সট পরবর্তী পাঁচ লাখের জন্য বিশ পার্সেন্ট। এখানে এসে একটা নতুন স্ল্যাব জুড়ে দেওয়া হয়েছে, নেক্সট বিশ লাখ টাকার জন্য পঁচিশ পার্সেন্ট এবং অবশিষ্টর জন্য হচ্ছে আপনার তিরিশ পার্সেন্ট। এটি আমি অলরেডি আমার আগের ভিডিওগুলো বলা আছে। এবং একইভাবে ওই মহিলা এবং পঁয়ষট্টি ঊর্ধ্ব বয়স্কদের জন্য, তৃতীয় লিঙ্গের জন্য, তৃতীয় লিঙ্গ এবং প্রতিবন্ধী এবং আপনার হচ্ছে গেজেট গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধার ক্ষেত্রে পাঁচ লাখ টাকা এবং আপনার হচ্ছে প্রতিবন্ধী বাচ্চাদের বাবা মার জন্য, প্যারেন্টের জন্য প্রতি বাচ্চার জন্য হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এবং সিটি কর্পোরেশন ভেদে যে ন্যূনতম ট্যাক্স সেটিও একই রাখা হয়েছে। এরপরে আসেন ওয়ান পয়েন্ট থ্রি ট্রাস্ট, এটি হচ্ছে নতুন ডিসকাশনের ইস্যু। ট্রাস্ট, তহবিল, জাতি ব্যক্তি সংঘ যেটা হচ্ছে অ্যাসোসিয়েশন অফ পার্সন, সমবায় সমিতি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ কতিপয় করদাতার জন্য হচ্ছে চব্বিশ পঁচিশ পঁচিশ ছাব্বিশে করহার। আগেরটা কিন্তু ছিল ইন্ডিভিজুয়াল, আগেরটা আপনি বলা হয় নাই, এই টোটালটাই ছিল হচ্ছে ইন্ডিভিজুয়ালদের জন্য। এখানে কিন্তু ব্যক্তি সংগঠনগুলো নিচে আমরা আলাপ করব। It is purely হচ্ছে আপনার এখানে বলা ছিল অর্থ আইন দুই হাজার চব্বিশে বর্ণিত করহারের তফসিল দুই অনুযায়ী প্রত্যেক স্বাভাবিক ব্যক্তি, উনি বাংলাদেশি নন এরূপ ব্যক্তির ব্যক্তি যেটা অনাবাসী ব্যক্তি ব্যতীত, অর্থাৎ বাংলাদেশি নন এরূপ অনাবাসী, অর্থাৎ নন রেসিডেন্ট বাংলাদেশির ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আর হিন্দু অবিভক্ত এবং ফার্মের আয়ের ক্ষেত্রে হার, মানে ইন্ডিভি একজন ব্যক্তি, স্বাভাবিক ব্যক্তি, হিন্দু অবিভক্ত ফ্যামিলি এবং ফার্মের জন্য এটা প্রযোজ্য হবে, এটি ক্লিয়ারলি বলা ছিল।
এরপর আসেন ট্রাস্টের ক্ষেত্রে বলা আছে, ট্রাস্ট যদি কোম্পানি বা ব্যক্তি সংঘ নহে, বাংলাদেশে অনিবাসী মানে যেটা নন রেসিডেন্ট বাংলাদেশি ব্যতীত ক্ষেত্রে কি হবে, ট্রাস্ট হলেই ট্রাস্ট বা আপনার হচ্ছে তহবিল অথবা ব্যক্তি সংঘ সমবায় সমিতি, যেটা হচ্ছে তিরিশ পার্সেন্ট ট্যাক্স রেট হবে। আর হচ্ছে কোম্পানি নয় এরকম কোম্পানি নয় এরকম কেউ যদি সিগারেট, বিড়ি, জর্দা, গুলসহ সকল প্রকার তামাকজাত পণ্য প্রস্তুতকারক, এরকমের ক্ষেত্রে এটা রেট হবে পঁয়তাল্লিশ পার্সেন্ট। অর্থাৎ ব্যক্তি যদি তামাক ব্যবসা করে তার রেট হবে পঁয়তাল্লিশ পার্সেন্ট। আর ব্যক্তি নয় ট্রাস্ট, তহবিল, ব্যক্তিসংঘ এবং অন্যান্য করযোগ্য সত্তার ক্ষেত্রে উক্ত ইয়ে হবে হচ্ছে সাড়ে সাতাশ পার্সেন্ট, যেটি হচ্ছে যে কোম্পানি এবং ব্যক্তি সংঘ নয় এরকম অনিবাসী মানে নন রেসিডেন্ট বাংলাদেশিদের ক্ষেত্রে এটা হচ্ছে তিরিশ পার্সেন্ট। আর কোম্পানি নয় এরকম ব্যক্তি যদি আপনার হচ্ছে তামাক ব্যবসা করে, জর্দা, বিড়ি, তাহলে পঁয়তাল্লিশ পার্সেন্ট। আর ট্রাস্টের ক্ষেত্রে কোনো ব্যক্তি কোম্পানি নয় ট্রাস্ট, তহবিল, ব্যক্তি সংঘের ক্ষেত্রে এটা সাড়ে সাতাশ পার্সেন্ট রেট। তবে এক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে আপনার প্রত্যেকটা লেনদেনের ক্ষেত্রে একক লেনদেনে পাঁচ লাখ টাকার উপরে ক্যাশ করা যাবে না এবং সারা বছরে ছত্রিশ লাখ টাকা হচ্ছে বেশি আপনার হচ্ছে যে ইয়ে করা যাবে না, ক্যাশ লেনদেন করা যাবে না, সেরকম ক্ষেত্রে এটা পঁচিশ পার্সেন্ট হয়ে যাবে। অর্থাৎ যেটি সাতাশ পার্সেন্ট বলা হচ্ছে ওটি আসলে সাতাশ পার্সেন্ট না, ওটি কম হবে যদি আপনি আপনার ইন্ডিভিজুয়াল প্রতিটা ট্রানজেকশন পাঁচ পার্সেন্ট পাঁচ লাখ টাকার নিচে ক্যাশ করেন, মানে ক্যাশ ক্যাশ ট্রানজেকশন পাঁচ লাখের উপরে করাই যাবে না এবং সারা বছরে সর্বোচ্চ ছত্রিশ লাখ টাকা পর্যন্ত হচ্ছে খরচ আপনি ক্যাশ করতে পারবেন। সমবায় সমিতি দুই হাজার এক সালের সাতচল্লিশ নম্বর আইনের আওতায় সমবায় সমিতির রেটটা হয়েছে বিশ পার্সেন্ট, যেটা আগে কমানো কম কম ছিল, এটা বাড়িয়ে বিশ পার্সেন্ট করা হয়েছে। বেসরকারি বিশ্ববিদ্যালয়, বেসরকারি মেডিকেল কলেজ, বেসরকারি ডেন্টাল, বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ বা কেবলমাত্র তথ্য প্রযুক্তি বিষয়ে শিক্ষাদানে নিয়োজিত বেসরকারি কলেজের উদ্ভূত আয়ের উপরে পনেরো পার্সেন্ট হবে, এটা আলাদা করে কম করে দিয়েছে। এছাড়া পাবলিক ট্রেডেড কোম্পানি যা ট্রেডেড কোম্পানি যাদের পরিশোধিত মূলধন হচ্ছে টেন পার্সেন্ট আইপিও যাবে, অর্থাৎ তাদের টোটাল পেইড আপ ক্যাপিটালের টেন পার্সেন্টের উপর যদি টেন পার্সেন্ট বা তার অধিক যদি হচ্ছে আইপিওতে আসে তাহলে এই সাড়ে বাইশ পার্সেন্টটা হয়ে যাবে হচ্ছে বিশ পার্সেন্ট। এটা হচ্ছে কোম্পানির ক্ষেত্রে প্রযোজ্য। এছাড়া পাবলিকলি ট্রেডেড কোম্পানির ক্ষেত্রে হচ্ছে আপনার যেটা হচ্ছে যে এরকম কোম্পানি যদি থাকে যেটা হচ্ছে পাবলিকলি ট্রেডেড কোম্পানি, এটা হচ্ছে পাবলিকলি ট্রেডেড কোম্পানি যাদের পরিশোধিত মূলধন টেন পার্সেন্ট উপর যায়, আর হচ্ছে পাবলিক ট্রেডেড কোম্পানি যাদের পরিশোধিত মূলধন দশ বা তার কমে তাদের ক্ষেত্রে এটা পঁচিশ পার্সেন্ট। আর এখানে ওই পঁচিশ পার্সেন্ট থেকে ক্যাশের যে ট্রানজেকশনের লিমিট দেওয়া আছে, যে ক্যাশ আপনি পাঁচ লাখ টাকা ইন্ডিভিজুয়াল একটা ট্রানজেকশন এবং ছত্রিশ লাখ টাকার বেশি সারা বছর করতে পারবেন না, এটা যদি এরকম যদি প্রতিপালন করেন তাহলে সাড়ে বাইশ পার্সেন্ট হবে। একই ফর্মুলায় কোম্পানি আইন দুই হাজার তেইশে সংজ্ঞায়িত কোম্পানি সমূহের যারা পাবলিক ট্রেডেড নয়, মানে হচ্ছে আমাদের যত প্রাইভেট লিমিটেড কোম্পানি আছে তাদের ক্ষেত্রে সাড়ে সাতাশ পার্সেন্ট, আর ওই ট্যাক্স এই ক্যাশ ট্রানজেকশনের ফর্মুলা মানলে এটা পঁচিশ পার্সেন্ট হবে। একক ব্যক্তি অর্থাৎ ওপিসির ক্ষেত্রে ওয়ান পার্সেন্ট কোম্পানির ক্ষেত্রে সাড়ে বাইশ পার্সেন্ট, আর ক্যাশের ফর্মুলা যদি এই পাঁচ লাখ টাকা ইন্ডিভিজুয়াল একটা ট্রানজ্যাকশনে বেশি করা যাবে না এবং বছরে ছত্রিশ লাখ টাকার নিচে করতে হবে, সেরকম ক্ষেত্রে এটা হবে বিশ পার্সেন্ট। এছাড়া পাবলিকলি ট্রেডেড ব্যাংক, বিমা এবং ফাইন্যান্স কোম্পানির ক্ষেত্রে সাড়ে সাঁইত্রিশ পার্সেন্ট, যেটি কোনো শর্ত নাই। পাবলিকলি ট্রেডেড নয় এরূপ ব্যাংক বিমার ক্ষেত্রে চল্লিশ পার্সেন্ট, মার্চেন্ট ব্যাংক সাঁইত্রিশ পয়েন্ট সাড়ে সাঁইত্রিশ পার্সেন্ট, এটা প্রযোজ্য নয় শর্ত। বিড়ি সিগারেট গুলসহ এটা পঁয়তাল্লিশ পার্সেন্ট, উপরে বলে দিচ্ছি আলাদা হবে। এবারে পাবলিক ট্রেডেড কোম্পানি, যারা পাবলিকলি ট্রেডেড কোম্পানি যেমন গ্রামীণ ফোন, তারপরে হচ্ছে রবি, যারা হচ্ছে পাবলিকলি ট্রেডেড করেছে এবং ন্যূনতম রবির ক্ষেত্রে প্রযোজ্য হবে না, কারণ রবি হচ্ছে আপনার পাঁচ পার্সেন্টের কম আইপিও, এক পার্সেন্টের টেন পার্সেন্টের কমে আইপিওতে আসছে। গ্রামীণ ফোনের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে, যারা হচ্ছে চল্লিশ পার্সেন্টের হবে, কোনো এখানে শর্ত নেই। পাবলিক ট্রেডেড নয় এরকম মোবাইল কোম্পানি যারা হচ্ছে নন পাবলিকলি, যেমন বাংলা লিঙ্ক অথবা অন্য যারা আছে, তারা হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট ট্যাক্স রেট দিবে। আর ওই ওই শর্ত তো আছেই, বিবেচ্য আয় বর্ষে সকল প্রকার আয় এবং প্রাপ্তি, অর্থাৎ আয় এবং প্রাপ্তি এবং প্রত্যেক একক ট্রানজেকশন মানে ইনকাম এবং এক্সপেন্ডিচার পাঁচ লাখ টাকার বেশি করা যাবে না, পাঁচ লাখ টাকার নিচে করতে হবে ক্যাশ ট্রানজেকশন, এবং সারা বছরে বার্ষিক মোট ছত্রিশ লাখ টাকার ঊর্ধ্বে সকল প্রকার ব্যয় এবং বিনিয়োগ ট্রান্সফারের মাধ্যমে করতে হবে। সারচার্জের কথা বলা আছে ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে, আমরা জানি সারচার্জের কথা কি বলা আছে। যদি একজন ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে নেট পরিসম্পদের মূল্যবান চার কোটি টাকার উপরে, চার কোটি টাকা পর্যন্ত হয় তাহলে জিরো, নেট পরিসম্পদ চার কোটি টাকার অধিক কিন্তু দশ কোটি টাকার নিচে, অর্থাৎ চার কোটি টাকা আপনার নেট অ্যাসেট আছে বাট দশের নিচে, চার থেকে দশের ভিতরে টেন পার্সেন্ট হবে। এখানে একটা বিষয় আছে, এইটা এই যে আপনার নেট পরিসম্পদ ছাড়াও যদি আপনি একাধিক গাড়ির মালিক মালিক হন তাহলেও টেন পার্সেন্ট দিতে হবে, অথবা আপনি যদি ঢাকা শহরে মানে বাংলাদেশের ভিতরে আট হাজার বর্গ ফুট মানে eight hundred eight thousand square ফিটের বেশি যদি আপনার অ্যাপার্টমেন্ট থাকে তাহলে টেন পার্সেন্ট সারচার্জ দিতে হবে। এরপরে নেট পরিসম্পদ, নেট অ্যাসেট যদি হচ্ছে, নেট অ্যাসেট মানে হচ্ছে total asset minus total liability বাদ দিয়ে নেট অ্যাসেট পাওয়া যায়। নেট অ্যাসেটের যদি দশ কোটি টাকার থেকে বিশ কোটি টাকার ভিতরে হয় তাহলে সারচার্জ হচ্ছে twenty percent on the net profit. তারপর হচ্ছে নিট পরিসম্পদের মূল্যায়ন যদি বিশ কোটি টাকা থেকে হয় পঞ্চাশ কোটি, বিশ থেকে পঞ্চাশের ভিতর তিরিশ পার্সেন্ট সারচার্জ, এবং পঞ্চাশ কোটি টাকার উপরে হলে তখন হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট সারচার্জ। তো এছাড়া জর্দা, বিড়ি, গুলশ এরকম ব্যবসা করলে তার উপরে আড়াই পার্সেন্ট সারচার্জ আছে। সো এইটা আমরা দেখে নিলাম, ঠিক আছে। একাধিক মোটর গাড়ি থাকলেও কিন্তু আমাদের আলাদা হচ্ছে কার্বন ট্যাক্স অথবা হচ্ছে এনভায়রনমেন্টাল সারচার্জ দিতে হবে। সেটি কি বলা হচ্ছে, সেটার ক্ষেত্রে এখানে বলা আছে যদি আপনার গাড়ি হচ্ছে পনেরোশো সিসি অথবা পনেরোশো সিসির যদি ভিতরে হয় তাহলে পঁচিশ হাজার টাকা একাধিক গাড়ির জন্য, সেকেন্ড গাড়ির জন্য আপনাকে ইন্ডিভিজুয়াল কোম্পানির জন্য প্রযোজ্য না। ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে আগে কোম্পানি ইন্ডিভিজুয়াল দুজনই ছিল, এবার এসে এই আইনে এটা করেছে হচ্ছে একক মানে ইয়ে আপনার কোনো স্বাভাবিক ব্যক্তি, কোনো কোম্পানির ক্ষেত্রে এটা উইথড্র করা হয়েছে। আগে যেটা বোধ কোম্পানি এবং ইন্ডিভিজুয়াল ছিল, এখন কোনো স্বাভাবিক ব্যক্তি একাধিক গাড়ি থাকলে তার একের অধিক প্রত্যেকটি গাড়ির জন্য নিম্নরূপ ট্যাক্স হবে হচ্ছে যদি এটা পনেরোশো সিসির ভিতরে হয় পঁচিশ হাজার টাকা, পনেরোশো থেকে যদি দুই হাজার সিসি হয় তাহলে পঞ্চাশ হাজার, দুই হাজার থেকে আড়াই হাজার সিসির জন্য পঁচাত্তর হাজার, আড়াই হাজার থেকে তিন হাজার সিসির জন্য দেড় লাখ, তিন হাজার থেকে সাড়ে তিন হাজার সিসির জন্য দুই লাখ এবং সাড়ে তিন হাজার সিসির উপরে যদি কেউ গাড়ি কেনেন একাধিক গাড়ি সেকেন্ড গাড়ি, তাহলে সেকেন্ড বা এর পরেরগুলোর জন্য আপনার হচ্ছে সাড়ে তিন লাখ টাকা এনভায়রনমেন্টাল সারচার্জ, পরিবেশ সারচার্জ দিতে হবে। সো এটি গাড়ির নবায়নের ক্ষেত্রে ফিটনেসের সময় কালেক্ট করা হবে, এটা এখানে বলা আছে। আচ্ছা, তো এই হচ্ছে আপনার রেট সংশ্লিষ্ট ইস্যুগুলো। হ্যাঁ, এবং এটা আমরা এবার প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের নিয়োগের ক্ষেত্রে রেয়াত। আর একটা বিষয় আছে, যদি আপনি প্রতিবন্ধী ব্যক্তি এবং তৃতীয় লিঙ্গের ব্যক্তি যদি নিয়োগ করেন আপনার কোম্পানিতে, তাহলে যেটা হবে, কোনো করদাতা নিয়োগকারী কর্তৃক কর্তৃপক্ষ হিসেবে তার প্রতিষ্ঠানে কর্মরত মোট জনবলের দশ শতাংশ অথবা পঁচিশ পঁচিশ জনের বেশি যদি পঁচিশ জনের অধিক কর্মচারী যদি প্রতিবন্ধী হতে নিয়োগ করা হয় তাহলে পাঁচ শতাংশ হচ্ছে আপনি অথবা পাঁচ শতাংশ অথবা প্রতিবন্ধী ব্যক্তি কর্মচারীদের হচ্ছে মোট বেতনে পঁচাত্তর শতাংশ, যা কম হয় সেটা রেয়াত পাবেন। অর্থাৎ মোট আয়ের পাঁচ পার্সেন্ট অথবা যে পরিমাণ স্যালারি দিচ্ছেন আপনি প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গীদের সেই বেতনের সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আপনি কর ছাড় পেতে পারেন। কোনো করদাতা কোনো করদাতা বিনিয়োগকারী কর্তৃপক্ষ যদি মোট প্রতিষ্ঠান জনবলের দশ শতাংশ, হ্যাঁ, অথবা হচ্ছে পঁচিশ জনের অধিক, মানে পঁচিশ, এটা দশ শতাংশের নিচে বলছিলাম আমরা, অনধিক, অনধিক এটা মানে অধিক মানে এখানে অধিক নেওয়া হয়, সেইটার ক্ষেত্রে আমরা এটা দেখলাম। হ্যাঁ, এটা আমরা বুঝতে পারলাম যে যদি আপনার পঁচিশ জনের বেশি অথবা যদি আপনার দশ শতাংশের বেশি জনবল নেওয়া হয় তাহলে এই সুযোগটা পেতে পারেন। স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে হচ্ছে বিশেষ সারচার্জ। কোনো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিবন্ধী ব্যক্তিবর্গের মানে যদি এখানে ভর্তি হওয়ার আপনি যদি কোনো রেস্ট্রিকশন থাকে তাহলে আপনাকে অবশ্যই প্রতিবন্ধীদের সুযোগ দিতে হবে, না দিলে আপনি আড়াই পার্সেন্ট সারচার্জের ভিতরে পড়ে যাবেন। এছাড়া হচ্ছে রপ্তানি আয়ের সরি রপ্তানি আয়ের জন্য হ্রাসকৃত হার। স্বাভাবিক ব্যক্তি ইন্ডিভিজুয়াল ফার্ম হিন্দু অবিভক্ত ফ্যামিলি জন্য হচ্ছে রপ্তানি আয়ের পঁচিশ পঞ্চাশ শতাংশ আপনি হচ্ছে করমুক্ত পাবেন। এছাড়া স্বাভাবিক ব্যক্তি ইন্ডিভিজুয়াল ফার্ম বা হিন্দু অবিভক্ত ফ্যামিলি ব্যতীত অন্য কোনো করদাতার ক্ষেত্রে রেট হবে হচ্ছে বারো পার্সেন্ট। আমরা জানি যে কোম্পানির ক্ষেত্রে যারা আপনার এক্সপোর্ট এক্সপোর্টের ব্যবসা করে তাদের হচ্ছে বারো পার্সেন্ট। এছাড়া স্বাভাবিক ব্যক্তি ইন্ডিভিজুয়াল ফার্ম বা হিন্দু অবিভক্ত পরিবার ব্যতীত অন্য কোনো করদাতা, অর্থাৎ ইন্ডিভিজুয়াল এবং হিন্দু আনডিভাইডেড ফার্ম অথবা ফ্যামিলি বাদে যাদের হচ্ছে leadership in energy and environment design LEED certificate থাকবে, তাদের ক্ষেত্রে হচ্ছে রেট হবে টেন পার্সেন্ট। এই হচ্ছে মোটামুটি আমাদের ট্যাক্স রেট নিয়ে আলোচনা। আমরা নেক্সট দিন আমরা শুরু করব আপনার ট্যাক্স রেট, যেহেতু আমরা ডিটেলটা ডিসকাশন করলাম, আমাদের হচ্ছে নেক্সট দিন থেকে আমরা পরবর্তী পার্ট অর্থাৎ ট্যাক্সের পরে ট্যাক্সের ডিটেলটা আপনারা দেখে নিয়েন, আমি এই পরিপত্রটা আপনার কাছে আছে। আমরা নেক্সট দিন হচ্ছে পরবর্তী অংশগুলো ডিসকাশন করব। আশা করি এই ডিসকাশন থেকে আপনারা সমস্তটাই জানতে পারলেন, জানতে পারবেন ইনশাল্লাহ। আমরা এই এখান থেকে সিক্স পয়েন্ট নাইন থেকে নেক্সট দিন এই যে সিক্স পয়েন্ট নাইন দাতব্য উদ্দেশ্যে প্রতিষ্ঠিত সত্তাসমূহের করা কর কর করাপন সংক্রান্ত স্পষ্টীকরণ, এখান থেকে আমরা হচ্ছে যে পেজ উনচল্লিশ এবং আমরা উনচল্লিশ নম্বর পেজে আমরা থেকে নেক্সট দিন ডিসকাশন করব। Thank you, take care, আসসালামু আলাইকুম।